আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। ভীমপুর টিভি 97-এ সবাইকে আপনাদের স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আবার হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের কবুতর সুস্থ রাখতে যা যা করবেন আপনারা, পার্ট 3। তো চলো যাওয়া যাক মেন বিষয়ে। 1 নম্বর কারণ হলো, কোনো কবুতর হঠাৎ অসুস্থ হয়ে গেলে সেই কবুতরটিকে অবশ্যই আলাদা করে রাখবেন, যাতে বাকি সব কবুতর অসুস্থ না হয়। এবং ওই কবুতরটি পশু চিকিৎসালয় হাসপাতালে নিয়ে যেয়ে ভালোভাবে ডাক্তারকে দেখাবেন, চেক আপ করাবেন, যাতে ওষুধ দিবে আপনাদেরকে। ওই ওষুধ খাওয়ার পর কবুতরটি অবশ্যই একসঙ্গে রাখবেন, যতদিন না সুস্থ হচ্ছে ততদিন আলাদা করেই রাখবেন। দ্বিতীয় নম্বর কারণ হলো, আপনাদের কবুতর হঠাৎ গরমে হিট স্ট্রোক হয়ে মারা গেলে ওই কবুতরটি অবশ্যই ভালোভাবে খেয়াল করে রাখবেন এবং স্যালাইন পানি দিতে হবে, এতে কবুতরের হিট স্ট্রোক হবে না। গরমের টাইমে অবশ্যই স্যালাইন পানি খাওয়াবেন প্রত্যেক দিন, কবুতর হিট স্ট্রোক হবে না। কবুতরের পক্ষে স্যালাইন পানি খুবই জরুরি গরমের টাইমে, তো অবশ্যই স্যালাইন পানি খাওয়াবেন। আর তৃতীয় নম্বর কারণ হলো, আপনাদের কোনো কবুতর কোনো জায়গায় ক্ষত হয়ে গেলে বা কেটে বা ছিঁড়ে গেলে অবশ্যই ওই জায়গাতে অ্যান্টিসেপটিক মলম লাগাতে হবে, যাতে কবুতরটির ওই ক্ষতস্থানটি শুকিয়ে যায়। অ্যান্টিসেপটিক মলম না পেলে ওই জায়গাতে হলুদের পেস্ট লাগিয়ে দিবেন, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যাবে ওই জায়গাটা এবং কবুতর সুস্থ হয়ে যাবে। আপনাদের জন্য এটুকুনি আজকের মতো। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে রাখবেন, যাতে আপনাদের কাছে ভিডিওটি যায়। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। আজকের মতো এটুকুই, অবশ্যই ধন্যবাদ, ভালো থাকবেন।